সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এই মুহূর্তে দেশের যে রাজনৈতিক পরিস্থিতিটা একেবারেই ঘোলাটে। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এখন একদিকে তাকিয়ে রয়েছে, আসলে ডক্টর ইউনূস কি পদত্যাগ করছেন? এই ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কিংবা এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হতে যাচ্ছেন? এই বিষয়টা নিয়ে এখন বিভিন্ন জনমত রয়েছে এবং এই সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতিও দাঁড়িয়েছে। আপনারা জানেন, বারবার একটি কথাই উঠছে, যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে এই আসলে কি সামরিক শাসন আসবে? এই সামরিক শাসনটা আসাটা একেবারেই আপনার মনে করুন যে 100% হয়ে দাঁড়িয়েছে, কারণ এই মুহূর্তে কাউকেই কন্ট্রোল করতে পারছে না। আপনারা জানেন, রেজওয়ানা বলেছিলেন একটি আপনার এই সাক্ষাৎকারে, তিনি বলেছেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শুধুমাত্র একটি নির্বাচন দেওয়ার জন্যই তারা ক্ষমতা নেননি, তারা ক্ষমতায় এসেছেন মূলত সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটি বিষয়ের উপর তারা কাজ করার জন্যই কিন্তু এই 5ই আগস্টের পর যে 8ই আগস্ট যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও 19 জন যখন শপথ বাক্য পাঠ করেন, ঠিক তখন কিন্তু এই বিষয়টা তিনটা বিষয়ের উপরে আলোচনা হয়েছিল, সংস্কার, বিচার এবং নির্বাচন। এখন সংস্কার, আমি আজকে পুঙ্খানুপুঙ্খ আলাপ করার চেষ্টা করছি যে দেখুন, সংস্কার করতে গেলে আসলে বিএনপি বাধা দিচ্ছে, তার কারণ আছে। এই সংস্কারে বিএনপির অনেক সমস্যা হয়ে যাচ্ছে, সংস্কারে বিএনপির অনেক নেতাকর্মী বাদ পড়বেন, তাদের বিভিন্ন যে অপকর্মগুলো বাদ পড়বেন, এবং বিচার যদি হয় তাহলে আওয়ামী লীগের সমস্যা, আওয়ামী লীগের শত শত নেতাকর্মীর বিচার হবে, এই দেশে ফাঁসি হবে। এই যে জুলাইয়ের যে গণহত্যা, এই বিষয়ে শেখ হাসিনা সহ বাংলাদেশের প্রায় এই 300 এমপি মন্ত্রীর বিরুদ্ধে যেই আপনার নাশকতার যে মামলা রয়েছে, এই নাশকতার মামলাগুলো যদি বিচার হয় তাহলে আওয়ামী লীগের একাধিক কর্মীর চাক্ষুষ প্রমাণসহ তাদের বিচার হলে অবশ্যই অনেকেরই ফাঁসি হবে, অনেকের যাবজ্জীবন হবে, জেল জরিমানা হবে। এই জিনিসটা এখন আওয়ামী লীগ সহ্য করতে পারছে না। তার কারণ আওয়ামী লীগ কখনো দেখে শুনে আপনার এই বিচারটা হলে তাদের অনেক সমস্যা হচ্ছে। এটা আমিও করতাম যদি আমার বিরুদ্ধে বিচার হতো। আমি দীর্ঘ 16 বছর কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছি সেটা আসলে মুখ্য বিষয় নয়। যখন আমার বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হতো তখন আমি চাইতাম যাতে এই বিচার প্রক্রিয়াটা যাতে চিরতরের জন্য বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আসেন নির্বাচন। নির্বাচন এখন একমাত্র বিএনপি বারবার এই নির্বাচন ইস্যুতে তারা আন্দোলন করছেন। আপনারা জানেন গত এক সপ্তাহ ধরে যে এই আপনার সিটি কর্পোরেশনের যে ভবন, এই ভবনে তালা মেরে ইশরাক হোসেনের এই মেয়রের দাবিতে বিভিন্ন আন্দোলন করেছে। অফিস আদালত, ব্যবসা বাণিজ্য সব কিছুই অঞ্চলে বন্ধ ছিল। এই যে বিষয়টা, এখন একদিকে সংস্কার চাচ্ছে না বিএনপি, অন্যদিকে বিচার চাচ্ছে না আওয়ামী লীগ, অন্যদিকে নির্বাচনের দাবিতে, দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপি রাজপথে দাঁড়িয়েছে। বিএনপি এই বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, তারা আন্দোলন করতেই পারে। তাদের সাথে আন্দোলন যে সম্পৃক্ততা রয়েছে এটা গণতান্ত্রিকভাবে তারা আন্দোলন করাটা একেবারেই স্বাভাবিক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলে বিএনপি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাচ্যুত হয়, তাহলে আসলে এই আমার মনে হচ্ছে না যে বিএনপি খুব বেশি একটা সুবিধা করতে পারবে। আর যদি এই বিএনপি মনে করে যে আমরা আওয়ামী লীগের মতো একক একটি নির্বাচন করব, তাহলে তো ভবিষ্যৎ একেবারে অন্ধকার। তার কারণ একক নির্বাচন করে আওয়ামী লীগ যেমন 16 বছর ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকাকালীন অবস্থায় যদিও কেউ কিছু বলেনি, কিন্তু আওয়ামী লীগের অবস্থা এখন যেই পর্যায়ে রয়েছে, বিএনপির এর বিপরীত কোনো ঘটনা ঘটবে না, এটা নিশ্চিত। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার জন্য আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হননি। বাংলাদেশের প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছেন। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ অনেকটা নির্ভরশীলতা পেয়েছে, অনেকটা দায়িত্ব কর্তব্য থেকে যে তার উপর যে দায়িত্ব কর্তব্য অর্পণ করেছে, এটা যতটা বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে তিনি, এর ভিন্ন কোনো মত নেই। আমরা সবাই জনগণ এখন এই মুহূর্তে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বাস করতে পারছে।
আপনারা জানেন যে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদচ্যুত করার জন্য তারা এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন, তাহলে এই পদত্যাগকে কেন্দ্র করে কিন্তু দেশের মধ্যে অনেক বড় ধরনের অরাজকতা সৃষ্টি হতে পারে। এই ইতিমধ্যেই আমরা গতকালকেই যখন এই একটা ভুয়া নিউজ প্রকাশ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, এই সেই পর্যায়ে বিএনপির নেতাকর্মীদের, বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের বাড়িতে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। এখন মনে করুন যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই পদত্যাগ করেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে। তারা মনে করবে যে বিএনপি তো আওয়ামী লীগকে কিচ্ছু করতে পারবে না। তার কারণ আওয়ামী লীগের একজন নেতা সমান বিএনপির 10 জন নেতা। এটা আমরা দীর্ঘ 16 বছর নয়, 53 বছরের ইতিহাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই এই আপনার সাহসিকতা এবং আত্মপ্রত্যয়ী একটা মনোভাব, সেটা বিএনপির মধ্যে নেই, জামাতের মধ্যে নেই, আওয়ামী এই আপনার জাতীয় পার্টির মধ্যে নেই। একমাত্র তারা এমন একটি দল যে এই দলটি একেবারে তওবা করে নেয় যে মরি বাঁচি যাই কিছু করি আমরা রাজপথ ছাড়ব না। এই রাজপথ আসলে এই বিএনপি দখল করার মতো কোনো সুযোগ নেই। যদিও এখন এই মুহূর্তে এই ইশরাক হোসেনের মেয়রের দাবিতে তারা রাজপথ দখল করেছে, তাদের সফলতা অর্জন হয়েছে। এই এখন আর আইনি কোনো বাধা নেই যে ইশরাক হোসেন মেয়র হিসেবে আপনার যদি কোনো রকম আপনার শপথ বাক্য পাঠ করান, কিন্তু তারপরেও কোথায় যেন কোথাও কোনো একটি ফাঁক রয়ে গেছেন। এখন অনেকেরই ধারণা যে বিবাহ যদি আপনার অবৈধ হয়, সন্তান কিভাবে বৈধ হয়? যেই বিএনপি সরকার, বিএনপির নেতাকর্মীরা এই আপনার ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করেছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে ইশরাক হোসেন আবার সেই নির্বাচনেই তিনি নির্বাচিত হন কিংবা মেয়র হিসেবে তিনি শপথ বাক্য পাঠ করেন, এই বিষয়টা কিন্তু এখন বর্তমানে এই সাধারণ জনগণের একটি প্রশ্নের সম্মুখীন হচ্ছেন এই ইশরাক হোসেন এবং বিএনপির নেতাকর্মীরা। আপনারা দেখেন, যদি এই এখন অন্তর্বর্তীকালীন সরকার এই কোনো প্রকার এই যদি কোনো রকম এই আপনার এই সিদ্ধান্তই নিয়ে থাকেন যে আমরা পদত্যাগ করব, তাহলে আসলে পরবর্তীতে ক্ষমতা আসছে কে? বিএনপির কোনো নেতাকে আপনার তত্ত্বাবধায়ক সরকার দিবে? দিবে না। জাতীয় পার্টির কাউকে দিবে? দিবে না। আওয়ামী লীগের কাউকে দিবে? দিবে না। তখন কি হবে? দেশে একটা সেনা শাসন চলে আসবে এবং যেই ফখরুদ্দিনের আমলে যেসব ঘটনাগুলো ঘটেছিল বাংলাদেশে, যেই ১/১১-র যেই নাটকীয়তা, যেই ১/১১-র যে ভয়াবহতা, এই ভয়াবহতা আবার দ্বিতীয়বারের রূপ নিতে পারে এই বাংলাদেশে এই সেনাবাহিনী ক্ষমতা আসলে। আর এই সেনাবাহিনী যদি ক্ষমতা আসে, বিএনপির জন্য সবচেয়ে দুঃখজনক একটি সংবাদ, সেটা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা আসলে বিএনপিকেও যে খুব বেশি এদেশে রাজনীতি করার জন্য এই আপনার ছেড়ে দিবে এরকম নয়। তার কারণ তারাও কিন্তু এই আওয়ামী লীগের মতোই এই কোণঠাসা হয়ে পড়বে এবং বিভিন্ন কারণে এই এই সেনাবাহিনীরা তাদেরকে কিন্তু ধরাও পাকড়াই পড়বে। যার কারণে আমরা মনে করছি যে এখন যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যেতে পারে, তাহলে দেশের জন্য অত্যন্ত এই আপনার সুখকর এবং সুসংবাদ যে দেশের অর্থনীতি থেকে সকল সব কিছুতেই একটা খুব বেশি একটা ব্যাগ পোহাতে হবে না এবং দেশ একটা শক্তিশালী একটা রাষ্ট্রপ্রধান পেয়ে যাবেন। আপনারা জানেন কিছুদিন ধরেই যে আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে কথা হচ্ছে, এই বন্দর আসলে বিদেশিদের হাতে তুলে দেওয়া এটা কোনো আশা আমরাও করি না। কিন্তু আপনারা দেখেন এই বন্দরে যে পরিমাণ এই মাল ওঠানামা করে, যে পরিমাণ বিদেশি এই পণ্যগুলো আমাদের বাংলাদেশে আসে, আমাদের যেইভাবে এই আপনার রাজস্ব পাওয়ার কথা, এগুলো আমরা পাই না। তার কারণ একটাই, এই কারণ একটা হলো বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ছত্রছায়ায় এই বন্দর আপনার তাদের ছত্রছায়া থেকে যায় এবং তারা বিভিন্ন রকম চাঁদাবাজি করে, তারা বিভিন্ন প্রকার কূটকৌশল করে, আবার আপনার দুর্নীতি দমন কমিশনের কিছু এই ফাঁক ফোকর রয়েছে, কর অঞ্চলের কিছু ফাঁক ফোকর রয়েছে, সব কিছু মিলে এই ফাঁক ফোকর থেকে দেশ যেভাবে রাজস্ব হারাচ্ছে বাংলাদেশ, এই রাজস্বটাকে পরিপূর্ণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপকে আমরা কখনোই অস্বীকার করি না। যারা বাংলাদেশের রাজনীতি করে না, তারা কখনোই চাইব না যে দেশে কোনো রাজনৈতিক নেতার আন্ডারে এই আপনার বন্দর থাকুক। বন্দর যদি নিরপেক্ষ হয়, বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে যে পরিমাণ অর্থ জমা পড়বে, এই অর্থ দিয়ে বাংলাদেশ এই আপনার মনে করুন যে একেবারে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে মাত্র 5 বছরে। এই কথাটাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বোঝাতে চাইছে। কিন্তু এখন বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীরা সেই জিনিসটা বুঝতে চাচ্ছে না। তার একটাই কারণ, তাদের সেই আপনার যে আঘাত, যে ব্যক্তিগত স্বার্থে যে আঘাত, এই স্বার্থে আঘাতের কারণে এখন তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দেখতে চাচ্ছে না। আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে যদি বাংলাদেশে এগিয়ে যায়, তাহলে এই দেশ ভবিষ্যতে দ্বিতীয় একটি মালয়েশিয়া, দ্বিতীয় সিঙ্গাপুর হয়ে যাবে। যার কারণে আমরা অনেকেই অনেক কিছু কথা বলতে থাকি, বলে থাকি, কিন্তু আমরা চাইব না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশ থেকে এই আপনার ক্ষমতাচ্যুত হোক। তার যত বছর প্রয়োজন হয় এই সংস্কার করতে, যত বছর প্রয়োজন হয় এই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিচার করতে, বিচার করে সংস্কার করে একটি সুস্থ স্বাভাবিক নির্বাচন দিলেই হয়তো আমরা ভবিষ্যতে একটি দেশ পরিচালনা করার জন্য একটি সুসময় পাব এবং এই দেশ একজন শক্তিশালী রাষ্ট্র পাবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।